Ramakrishna Math এবং মিশনের উল্লেখযোগ্য শাখা কেন্দ্র এই উদ্যানবাটি উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে অবস্থিত। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবনের অন্তিমকালের কিছু বছর এই কাশীপুরের বাড়িতে বাস করেছিলেন। এখানে অনুষ্ঠিত হয় সেই বিখ্যাত কল্পতরু উৎসব। হিন্দু ধর্মের একটি পবিত্র পীঠস্থান হলো এই উদ্যানবাটি। কল্পতরু উৎসবের দিনেই রামকৃষ্ণদেব তার অবতার রূপ প্রকাশ করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। এদিন তার কাছে যে ভক্তরা যা প্রার্থনা করেছিলেন তিনি সকল মনোবাসনা পূরণ করেছিলেন। এর কিছু মাস পরেই মহাসমাধিতে নিমগ্ন হন পরমহংস শ্রীরামকৃষ্ণদেব। এরপর থেকেই প্রতি বছর পয়লা জানুয়ারির দিন কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব হিসাবে পালন করা হয়। তাই এই কল্পতরু উৎসব হওয়ার আগে উদ্যানবাটি কেমন সেজে উঠেছে সেটাই আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরবো। Friends, welcome back to my channel Payel's blog. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কাশীপুর উদ্যানবাটির একদম গেটের সামনে। এই হচ্ছে কাশীপুর উদ্যানবাটি, দেখতে পাচ্ছ। তো সামনেই কিন্তু কল্পতরু উৎসব আসছে। কবে কল্পতরু উৎসব, কল্পতরু উৎসবের প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে, মন্দির কতক্ষণ খোলা থাকে আর মন্দিরের ভিতরটা কেমন, সব আমি ডিটেলে বলে দেবো। খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তোমরা তাড়াতাড়ি করে যারা নতুন দেখছো ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে নিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক, চলো। কল্পতরু উৎসবের সময় মন্দিরের বাইরে প্রচুর দোকান বসে, মেলা হয়, প্রচুর জমজমাট থাকে ওই সময়টা। এই হলো মন্দিরের যে গেট সেটা। ও হেরিটেজ তকমা পাওয়া যে স্ট্যাম্প সেটা কিন্তু এখানে রয়েছে। এখানে টাইমিংটা লেখা রয়েছে। দেখো, এপ্রিল থেকে সেপ্টেম্বর হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা, বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত, আর অক্টোবর থেকে মার্চ হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা, আর বিকেল সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। আচ্ছা, এই হলো মন্দিরের গেট। মন্দিরের গেট থেকে সামনে ঢুকেই এটা হচ্ছে অফিস পড়বে, অফিস ঘর।
আর বাদিকে তোমরা যারা বাইক নিয়ে আসবে এরকম পার্কিংয়ের জায়গা রয়েছে। আর যদি চার চাকা নিয়ে আসো তাহলে এইখানটা পার্কিং করতে পারবে, গেট দিয়ে ঢুকেই সামনেই। তো এই হলো কল্পতরু গাছ। তো কল্পতরু উৎসব সামনেই, তাই প্রস্তুতি পর্ব বেশ জোরদার। এখানে চারিদিকে এরকম প্যান্ডেল করেছে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব অসুস্থ থাকা সত্ত্বেও তার অনুসারীদের প্রশ্নের উত্তরে নিজেকে পূর্ণব্রহ্ম ভগবান রূপে ঘোষণা করেন এবং ভক্তদের স্পর্শ করে তাদের আধ্যাত্মিক স্তরে উন্নীত করেন। ভক্তদের কাছে এই ঘটনাটি ছিল এক ঐশ্বরিক কৃপা। রামকৃষ্ণদেব তখন ইচ্ছা পূরণকারী বৃক্ষ বা কল্পতরু রূপ ধারণ করেছিলেন, যা ভক্তদের মনের ইচ্ছা পূরণ করতে পারে বলে বিশ্বাস করা হয়। ও পুরোটাই প্যান্ডেল। সামনে এখানে একটা স্টেজ মতন করা হচ্ছে, মাইকও কিন্তু আনা রয়েছে। আর নতুন বছর পড়তে আর কদিনই মাত্র হাতে বাকি আছে। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম, এখানে পয়লা জানুয়ারি থেকে যে অনুষ্ঠান সূচি সব রয়েছে এখানে, তোমরা পজ করে দেখে নিতে পারো, সেই বুঝে তোমরা আসতে পারো।
সকাল থেকে এসে দিচ্ছেই না, আর কি করবো সব বয়ে।
এই হলো মেন যে মন্দির ঠাকুরের, দুতলা বিশিষ্ট একটা বাড়ি। কাশীপুর উদ্যানবাটি সম্পর্কে নানা অজানা কাহিনী এখানে লেখা রয়েছে। মানে খুব সুন্দর কালারফুল ফুল দিয়ে সাজানো আছে। এখানে তোমরা জুতো খুলতে পারবে, জুতো খোলার জায়গা এটা। মন্দির প্রবেশ করার আগে এখানে অবশ্যই জুতো খুলে তারপরে যাবে। এদিকটা দেখো পুরোটাই প্যান্ডেল এরকম করা রয়েছে। আর এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি।
এই হলো লাইব্রেরি আছে, আর পাশে রান্না বাড়ি। এখানে শ্রীমা এই বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জন্য রান্না করতেন। পাচ্ছ কল্পতরু উৎসবের জন্য এখানে গাছ এনে সাজানো হচ্ছে চারিদিকে। এখানে আরো গাছ এনেছে। আচ্ছা, এই ভিতরে ঢুকে একটা পুকুর দেখতে পাবে। চারিদিকে এরকম টুনি লাইট দিয়ে সাজিয়েছে। এই হলো ধ্যান ঘর। এই বাড়িতেই নরেন্দ্রনাথ মানে স্বামীজি গুরু ভ্রাতাদের সঙ্গে শিবরাত্রি পালন করেন। এখানে এখন এই মুহূর্তে কাজ হচ্ছে। এখানে গল্প লেখা রয়েছে পরপর।
পূর্ব অবতার এলো কালাম যাহার, পূর্ব অবতার এলো কালাম যাহার,
মন্দিরের এখানে ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা রয়েছে।
দক্ষিণেশ্বরে এসেছে এবার ওরে
দিকটা দেখো পুরো গাছ, সব গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে।
চক্ষু মেলেছে মাবেজি কাম কাঞ্চন আবেশে রাম কৃষ্ণ
মন্দিরের সামনেটা এত সুন্দর সুন্দর কালারফুল গাছ লাগিয়েছে, মন্দিরটা যেন আরো ফুটে উঠেছে খুব ভালোভাবে।
কৃষ্ণ বলো আমার মন, জয় অবতার যিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ।
এখান থেকে পুরোটা আমি দেখাচ্ছি, দেখো কাজ কিন্তু পুরো দমে চলছে।
কৃপাবিন্দু চরণে করি প্রণাম, মাথ ধরে পুলকে নাচে আর
এখানে অনেক পাখি রয়েছে। আচ্ছা, ওইদিকে হলো মন্দির মেন, আর তার এদিকে রয়েছে শৌচালয়, লেডিস জেন্টস ওয়াশরুম।
পুলকে নাচে
এই হচ্ছে সেই ঘর যেখানে গুরুদেব বসে আছেন, যিনি দীক্ষা দেন এখানে। দেখো খরগোশ আছে এখানে, ঠিকঠাক ফোকাস নিচ্ছে না, জালে ফোকাস নিয়েছে।
এসেছে
কিন্তু রামকৃষ্ণদেবের ফটো থেকে শুরু করে রামকৃষ্ণ মিশন পল্লী মঙ্গলের তৈরি জ্যাম, জেলি, আচার, ঘি, মধু ও অন্যান্য সামগ্রী এখানে পাওয়া যায়। আর তোমরা যদি কেউ দীক্ষা নিতে চাও এখানেই কথা বলতে হবে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে কবে কল্পতরু উৎসব হচ্ছে, দেখিয়ে দিয়েছি সেটাও, আর কি কতটা কি প্রস্তুতি পর্ব সেটাও আমি দেখিয়ে দিলাম, মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে সেটাও আমি দেখিয়ে দিলাম। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। কল্পতরু উৎসব কিন্তু একদম প্রথম বছরে মানে পয়লা জানুয়ারি থেকে শুরু করে তেসরা জানুয়ারি অবধি, মানে তিন তারিখ অবধি পরপর তিন দিন কিন্তু উৎসব পালন করা হবে। আর বাইরে এখানে এদিকে ওদিকে মেলা বসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।